আসেন আসেন, উত্তরা জসীমউদ্দিন, কাজীপাড়া, শেওড়াপাড়া, দাসেরহাট, কাটামতি, কাশিয়াদার, কুঙ্গা যাবেন আইেন।
এ ভাই, কই ডাকতাছেন?
ভাই ভাই উত্তরা যাবো, যাবেন?
উত্তরাই তো আমি যাবার নিয়ে গেছি।
দেড়শো টাকা ভাড়া,
দেড়শো টাকা কম হবো না?
কম হইব না ভাই, দেড়শো টাকা যাবেন?
একশো টাকা কত গাড়ি যা, একশো টাকা অভাব নাই মিয়া।
হ্যাঁ, কি একশো টাকা অভাব নাই?
ভাড়া উত্তরা
আপনি তেলের লিটার কত জানেননি?
তেলের লোক আমার সম্পর্ক না, নিলে নেন, না নেন না।
হ্যাঁ, দেড়শো টাকা যাবেন?
না, আমি যাবো না।
তাহলে এবার যাই ছাড়ে খারান।
উত্তরা যাবেন?
জি যাবো,
চলেন। কত টাকা ভাড়া?
দেড়শো টাকা।
পঞ্চাশ টাকা দিব।
কি নাটক করবে লাগছেন নাকি? পঞ্চাশ টাকা দিব।
কেন পঞ্চাশ টাকাই তো ভাড়া।
তেলের লিটার কত টাকা জানেননি আপনি? আপনি তো পঞ্চাশ টাকা ভাড়া চাইছেন এটা।
কয় টাকা? পঞ্চাশ টাকা হলে চলেন, না হলে থাকেন।
আচ্ছা পঞ্চাশ টাকা দিয়ে রাখেন, আপনি দেখতে সুন্দর দেওয়া যায়। উঠেন আপনি, উঠেন ভাই।
কিরে ভাই, আমরা বললাম যে উত্তরা যাবো, তখন নিলেন না। এটা মেয়ে পাইলেন, মেয়ে দেখে আনের চুলকানি হইলো না গেলেন কে? কারণটা কি?
আপনি কি উত্তরে যাবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি পাঁচটা মিনিট দাঁড়ান, আমি উনিকে দিয়ে আসছি। আরেকজন মহিলা যাত্রী পাইলে দুজনে নিয়ে যাবো, তাহলে একশো টাকা ভাড়া পাবো।
হ্যাঁ,
আমি মনে করেন পাঁচ মিনিট পাঁচ মিনিট পর আবার চলে আসবো।
কে আমরা কি যাত্রী না?
অবশ্যই যাত্রী, আপনি একটু সাইডে খারান।
কেন আমরা তো হ্যাঁ আগে আসছি।
এর আগে আসছেন?
হ্যাঁ,
আগে গেছে। আচ্ছা দাঁড়ান, আপনারা খারাপ পাঁচ মিনিট খারান, আমি নিয়ে আসতেছি।
এ আমার গাড়ি তোলো নাকি?
আচ্ছা একটু দাঁড়ান।
এ আমার গাড়ি তোলো।
এক মেয়ে দেখলে ভাড়া কম হইলেও চলে।
ভাই উত্তরা যাবেন?
জি জি যাবো।
উম ভাড়া কত?
আর দিন একশোটা দিন।
আচ্ছা,
আচ্ছা এ আপনি এমনি বসেন, এমনি এমনি বসেন।
ওই যে আবার ওখানে মেয়ে দেখলেন, মেয়ে দেখে তুলতেছেন কে? আমরা কি
আর এমনি বসলে কি বলতে পারবো?
মামা প্লিজ এটা একটু ধরো গাড়িটা।
আমরা কি যাত্রী না?
আপনি পা উঠাই দিয়ে বসেন।
আমরা কি যাত্রী না?
হ্যাঁ দেন হ্যাঁ হ্যাঁ
আতেলা রাখতে পারি না
আবার মেয়ে হ্যাঁ
দেন আপনি বসেন।
না।
যাত্রী না কম যাবো না, যাত্রী হয়েছি তাই কি হয়েছে?
ধরো মামা একটু গাড়িটা ধরো তো।
মহিলা পাইলে ওরা মানে কি মাথায় আগুন তৈরা যা গাড়ি চালাবার নিকে।
মামা একটু গাড়িটা ধরো। মামা একটু গাড়ি, মামা
এ ভাই উল্টা উল্টা কথা কইেন না,
লুচ্চামি লুচ্চামি করে,
আরে মেয়ে যান।
মামা গাড়িটা ধরো, মামা গাড়িটা ধরো,
না না উল্টা উল্টা কথা কইেন না,
লুচ্চামি করে।
মামা গাড়িটা ধরো, গাড়িটা।
উল্টা উল্টা কথা কইেন না, বুঝছেন?
দর্শক ভাইরা দেখছেন, এই যে হুন্ডার পাইবে বাইবে উঠবেন না কেউ দিন,
আচ্ছা, আপনি কথা বাড়াইয়েন না তো, আপনি যান তো।
এই বেটা এত কথা কইতেছেন কেন?
এরা বড় খারাপ।
গাড়ি কি আপনার?
মেয়ে লোক দেখলে আগে তুলে, আর আমরা দুশো
হ্যাঁ,
আচ্ছা, আপনি কথা বাড়াইয়েন না, যান।
কই একশো টাকা ভাড়া।
এটা আমারে কইলে আপনি বোন আমি আসতেছি, এখানে তো দোয়া দোয়া
যা যা,
এই আপনারা চুপ, যান এখান থেকে।
তুললে পাইছে লুচ্চামি।
আরে বাইরে।
আচ্ছা
আমরা বুঝতে পারছি, যা যা জায়গা আমরা যা মার কাছে যা বেটা বড় লোক।
ভাগ।
হ্যাঁ এটা আইসে, হ্যাঁ মোটর সাইকেল উঠতো, পঞ্চাশটা বারো তো আবার মোটর সাইকেল উঠতো। হ্যাঁ হ্যাঁ আমার মহিলা যাত্রী ভালো, কোনো মানে কোনো সমস্যা নাই।
হ্যাঁ যা
ভাই পান খামু সিগারেট খামু, ভাই পান খামু সিগারেট খামু, এটাও সমস্যা নাই। কিন্তু কি মহিলা মহিলা মানুষ হলে একটা রিল্যাক্সে যেটা যাবো এটা ঠিক মতো নামা দিয়ে গেলে লাগে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উঠছেন না ঠিক মতো?
যাও যাও।